গত শনিবার বিদ্যাকে নিয়ে আমি রাইফেল স্কোয়ারে গিয়েছিলাম। জানেন তো বাচ্চারা ঘুরতে খুব পছন্দ করে, তাই আমি ওকে নিয়ে প্রত্যেক শনিবারে ঘুরতে যাই, কারণ শনিবার আমার ছুটি থাকে, ওই দিন আমার হাতে একটু সময় থাকে, যার কারণে বিদ্যাকে নিয়ে আমি মাঝে মাঝে ঘুরতে যাই। বিদ্যা তো অনেক খুশি, সে বারবার সিঁড়িতে উঠতে চায়, স্কেলেটরে উঠতে চায়। আমাদের সাথে আরও ছিল আমার খালা এবং খালাতো বোন। বিদ্যা ঘুরে ঘুরে সব দোকান দেখছিল আর খুব মজা পাচ্ছিল। ওর একটা পছন্দের খেলা হচ্ছে এটা, ও খুব এনজয় করে এই খেলাটা। তো সেদিনও খুব বায়না করলো যে সে এই খেলাটা খেলবে, যদিও সে এটা ঠিক মতো খেলতে পারে না, তারপরেও ও এখানে বসে খেলতেছে এবং আমি ওকে এক পর্যায়ে হেল্প করি। বেশিক্ষণ বসার সুযোগ থাকে না এখানে, 2-3 মিনিটের মতো। 100 টাকা করে নেয়। আমার কাছে আহামরি কিছুই মনে হয়নি এই খেলাটা। ও যতক্ষণ খেলছিল অনেক আনন্দ পাচ্ছিল, এটাই আমার কাছে বড়। কারণ হচ্ছে বাচ্চারা যখন খুশি থাকে তখন মাও খুশি থাকে। এটাই হচ্ছে আমার আসল সার্থকতা ওকে নিয়ে ঘুরতে যাওয়ার। আমি দেখা যায় সারাদিন বিজি থাকি, যার কারণে ও বাইরে যেতে পারে না। এজন্য আমি চেষ্টা করি যে শনিবারটাতে ওকে আমি একদম সময় দিব। তো যাই হোক, ওর খেলাটা শেষ হওয়ার পরে আমি চিন্তা করলাম যে আমিও ওর মতো একটু খেলি। ও বিভিন্ন খেলনাতে উঠছিল, যেমন ঘোড়াতে, গাড়িতে। তারপরে আমরা গেলাম কিছু খাওয়া দাওয়া করতে। ওকে আমি চকলেট মোজ কিনে দিলাম, কিন্তু ওর কাছে মনে হচ্ছে যেটা মজা লাগে নাই। নর্মালি ওর কাছে কোনো খাবার মজা লাগলে ও যে এক্সপ্রেশন দেয় তা তো আপনারা জানেনই, কিন্তু ওর এখানে কোনো রকম কোনো এক্সপ্রেশন নাই, চুপচাপ বসে বসে খাচ্ছে। তারপর আমি আমার জন্য মোমোজ নিয়ে নিলাম। এই তো, এই ছিল আমাদের।